যার জামানত থাকবে না তাকে আমি প্রতিদ্বন্দ্বী বলব। যে নির্বাচনে অংশগ্রহণ করবে তাকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করি, কারণ তারা তো প্রতিযোগিতা করতে আসবে, এখানে তো দৈহিক বল খাটানোর জায়গা না, এটা সিল মারার ব্যাপার না, এটা পুলিশ দিয়ে বাক্স ছিনতাই করার ব্যাপার না। সেই কারণে কোনো প্রতিদ্বন্দ্বীকেই দুর্বল না ভাবা ভালো, তাদেরকে সম্মান করি। হয়তো সেই প্রতিদ্বন্দ্বী নির্বাচনে জামানত নাও থাকতে পারে, সেটা জনগণের ব্যাপার। আড়ালে অনেক কিছু ঘটে, যতক্ষণ এটা দৃশ্যমান না হয় ততক্ষণ তার সম্বন্ধে মন্তব্য করা ঠিক না। জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছে সে সকল ছাত্র নেতৃবৃন্দকে আমরা সম্মান করি, দেশবাসী সম্মান করে, শ্রদ্ধা করে। কিন্তু দেশবাসী তাদেরকে যতটুকু দিচ্ছে সেটা বহন করার ক্ষমতা তাদের আছে কিনা তাদের নতুন করে ভেবে কথাবার্তায় সংযত হতে হবে এবং রাজনীতিতেও তাদেরকে সংযমী হতে হবে।